খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, দেশ আজ ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করছে। দিল্লির লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক ন্যায় বিচার সরকারের অগ্রাধিকার এবং তপশিলি জাতি, উপজাতি ও প্রান্তিক মানুষের কল্যাণে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে বলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জানিয়েছেন। রাষ্ট্রপতি ১০৩টি বীরত্ব পুরস্কারের অনুমোদন দিয়েছেন। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে সিবিআই RG kar হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও নৃশংস হত্যার তদন্তের কাজ শুরু করেছে। RG kar এর ঘটনার প্রতিবাদে উত্তাল কলকাতা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্ত। Court of Arbitration for Sports অলিম্পিকে বিনেশ ফোগটের রৌপ্য পদক পাওয়ার আবেদন বাতিল করে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। দেশ আজ ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করছে। সকালে দিল্লির ঐতিহাসিক লালকেল্লায় মূল অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় পতাকা উত্তোলন করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এবছরের স্বাধীনতা দিবসের মূল ভাবনা হল বিকশিত ভারত at the rate of 2047। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, ২০৪৭ সালের মধ্যে দেশকে উন্নত রাষ্ট্রে রূপান্তরিত করার লক্ষ্যে সরকারের প্রচেষ্টাকে নতুন করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই উদযাপন একটি মঞ্চ হিসেবে কাজ করবে। লালকেল্লায় আজকের স্বাধীনতা দিবসের উদযাপন দেখার জন্য প্রায় ৬,০০০ বিশেষ অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে। যুবক যুবতী থেকে শুরু করে আদিবাসী সম্প্রদায়, কৃষক, মহিলা এবং অন্যান্য বিশেষ অতিথি সহ বিভিন্ন পেশার লোকেরা এতে রয়েছেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি থেকে উপকৃত মোট ২৫০ জন কৃষককে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়াও স্থানীয় প্রশাসনে মহিলাদের ক্রমবর্ধমান ভূমিকাকে উদযাপন করতে গ্রাম পঞ্চায়েত স্তর থেকে ৩০০ নির্বাচিত মহিলা প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে। থাকছেন ১৫০ জন লাখপতি দিদি এবং ১৫০ জন ড্রোন দিদিও। স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে দেশ জুড়ে চলছে হর ঘর তিরঙ্গা অভিযান।
हर घर तिरंगा, हर घर तिरंगा, ఇంటింటా జెండా, ಮನೆ ಮನೆಗೂ ತ್ರಿವರ್ಣ।
আকাশবাণী আজকে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান হিন্দি ও ইংরেজি ভাষায় সরাসরি সম্প্রচার করবে। সকাল ৭টা থেকে বিবিধ ভারতী জাতীয় পরিষেবা, এফএম গোল্ড সহ সবকটি স্থানীয় চ্যানেলে স্থানীয় ভাষায় অনুষ্ঠান সম্প্রচারিত হবে। আকাশবাণীর ইউটিউব চ্যানেলেও সম্প্রচারিত হবে অনুষ্ঠান। প্রধানমন্ত্রীর ভাষণ আঞ্চলিক ভাষায় রাত ৯:৩০টার সময় বিভিন্ন কেন্দ্র থেকে সম্প্রচারিত হবে। পশ্চিমবঙ্গের স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানটি হচ্ছে কলকাতার রেড রোডে। জাতীয় পতাকা উত্তোলন করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উল্লেখযোগ্য কাজের জন্য তিনি পুলিশ পদক তুলে দেবেন। কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করবেন তিনি। এই অনুষ্ঠানকে ঘিরে কলকাতার নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করা হয়েছে। শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলিতে মোতায়েন রয়েছে ৫,০০০ পুলিশ কর্মী। ১০০টি জায়গায় নাকা চেকিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
সকালে উত্তর 24 পরগনার গান্ধীঘাটে মহাত্মা গান্ধীর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ঋষি অরবিন্দের জন্মদিনটিও যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে আজ। রাত 8টায় রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণ সম্প্রচারিত হবে আকাশবাণীর গীতাঞ্জলি 107 ও FM gold প্রচার তরঙ্গে। সামাজিক ন্যায় বিচার সরকারের অগ্রাধিকার এবং তপশিলি জাতি, উপজাতি ও প্রান্তিক মানুষের কল্যাণে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে বলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জানিয়েছেন। 78তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, প্রধানমন্ত্রী সামাজিক উত্থান এবং রোজগার আধারিত জনকল্যাণ পিএম সুরজের মতো প্রকল্পের লক্ষ্য প্রান্তিক জনগোষ্ঠীর মানুষকে সরাসরি আর্থিক সহায়তা প্রদান।
National Action for Mechanised Sanitation Ecosystem यानी नमस्ते योजना के तहत यही सुनिश्चित किया जाएगा कि किसी भी सफाई कर्मचारी को सीवर और सेप्टिक टैंक की सफाई के जोखिम भरे काम को हाथों में नहीं करना पड़ेगा।
রাষ্ট্রপতি বলেন, 14ই আগস্ট বিভাজন বিভীষিকা স্মৃতি দিবসে সমগ্র জাতি দেশভাগের ভয়ঙ্কর দিনগুলি স্মরণ করেছে। কোটি কোটি মানুষ সেই সময় বাস্তুচ্যুত হয়েছিলেন, প্রাণ হারিয়েছিলেন লক্ষ লক্ষ নাগরিক। সংবিধানের 75তম বর্ষ উদযাপিত হচ্ছে বলে উল্লেখ করে শ্রীমতী মুর্মু বলেন, ন্যায় বিচার, সাম্য, স্বাধীনতা এবং ভ্রাতৃত্বের সাংবিধানিক আদর্শকে পাথেয় করে বিশ্বমঞ্চে নিজেদের তুলে ধরতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। ভারতীয় সংবিধানের অন্যতম রূপকার ডক্টর বি আর আম্বেদকর রাজনৈতিক গণতন্ত্রকে সামাজিক গণতন্ত্রে রূপান্তরিত করার উপর জোর দিয়ে বলেছিলেন, সামাজিক গণতন্ত্রের ভিত্তি না থাকলে রাজনৈতিক গণতন্ত্র স্থায়ী হতে পারে না। ভারতের রাজনৈতিক গণতন্ত্রের নিরবচ্ছিন্ন অগ্রগতি সামাজিক গণতন্ত্রকে সুসংহত করার পথে চলাকেই প্রমাণ করে।
हमें संविधान निर्माता डॉक्टर BR Ambedkar के शब्दों को भी सदैव याद रखना चाहिए। उन्होंने ठीक ही कहा था और मैं उन्हें उद्धृत करती हूँ। हमें अपने राजनीतिक लोकतंत्र को सामाजिक लोकतंत्र भी बनाना चाहिए। राजनीतिक लोकतंत्र तब तक नहीं टिक सकता जब तक कि उसके आधार में सामाजिक लोकतंत्र ना हो। राजनीतिक लोकतंत्र की निरंतर प्रगति से सामाजिक लोकतंत्र को मजबूत करने की दिशा में की गई प्रगति की पुष्टि होती है।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দেশের সশস্ত্র বাহিনীর জন্য 103টি বীরত্ব পুরস্কারের অনুমোদন দিয়েছেন। এর মধ্যে 3টি মরণোত্তর কীর্তিচক্র, 18টি শৌর্যচক্র এবং একটি বার 2 সেনা মেডেল রয়েছে। বীরত্ব পুরস্কারের মধ্যে 63টি সেনা মেডেল, 11টি নৌসেনা মেডেল এবং 6টি বায়ুসেনা মেডেল রয়েছে। এবছর 1037 জন পুলিশ, দমকল, হোমগার্ড, সিভিক ডিফেন্স কর্মীকে শৌর্য ও সেবা পদক দিয়ে সম্মানিত করা হবে। তেলেঙ্গানা পুলিশের হেড কনস্টেবল চাদুভুই ইয়াদিয়া রাষ্ট্রপতি শৌর্য পদক পাচ্ছেন। স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, এবছর 213 জন কর্মীকে শৌর্য পদক দেওয়া হবে। রাষ্ট্রপতি সেবা পদক পাবেন 94 জন, 729 জনকে মেরিটোরিয়াস সার্ভিস বা প্রশংসনীয় সেবার জন্য পদক দেওয়া হবে। সাহসিকতার জন্য পুরস্কার পাচ্ছেন জম্মু কাশ্মীর পুলিশের 50 জন কর্মী।
সিনিয়র আইএএস অফিসার গোবিন্দ মোহন নতুন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব হচ্ছেন। তিনি অজয় কুমার ভাল্লার স্থলাভিষিক্ত হবেন। এ মাসের 22 তারিখ অজয় কুমারের মেয়াদ শেষ হচ্ছে। 1989 ব্যাচের আইএএস অফিসার মোহন বর্তমানে সংস্কৃতি মন্ত্রকের সচিব। খবর শুনছেন আকাশবাণী থেকে। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে সিবিআই RG kar হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও নৃশংস হত্যার তদন্তের কাজ গতকাল শুরু করেছে। একাধিক দলে ভাগ হয়ে কাজ করছেন তাঁরা। কেন্দ্রীয় সংস্থা তদন্তকারীদের সঙ্গে দিল্লি থেকে আসা ফোরেন্সিক ও মেডিকেল টিম হাসপাতালের সেমিনার রুমের অকুস্থল ঘুরে দেখেছেন। চলে নমুনা সংগ্রহের কাজ। গতকাল রাত 9:45 নাগাদ তারা হাসপাতাল থেকে বেরিয়ে যান। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আইএমএ ডাক্তারদের সুরক্ষায় সর্বভারতীয় আইন প্রণয়নের দাবি জানিয়েছে। সংগঠনের সর্বভারতীয় নেতারা গতকাল সোদপুরে নির্যাতিতা চিকিৎসকের পরিবারের সঙ্গে দেখা করেন। পরে কলকাতায় এক সাংবাদিক বৈঠকে আইএমএর সর্বভারতীয় সভাপতি আর.ভি. অশোকান বলেন, বিমানবন্দরের কর্মীদের উপর হামলা রোখার জন্য কেন্দ্রীয় আইন রয়েছে, অথচ ডাক্তারদের জন্য তেমন কোনো আইন নেই। RG করে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ ও খুনের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হল কলকাতা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্ত। মেয়েরা রাত দখল করো কর্মসূচিতে সাড়া দিয়ে কলকাতার Academy of Fine Arts, Jadavpur 8B bus stand, college স্কোয়ারের পাশাপাশি শিলিগুড়ি থেকে কৃষ্ণনগর, মেদিনীপুর থেকে পুরুলিয়া সর্বত্র রাস্তায় নেমে এসেছেন বিপুল সংখ্যায় মহিলা, পুরুষ, প্রবীণরা। রাত 11টা 55 থেকে এই কর্মসূচি শুরুর ঘোষণা করা হলেও সন্ধ্যার পর থেকে নির্দিষ্ট জায়গাগুলিতে জমায়েত শুরু হয়ে যায়। সুবিচার চাওয়ার পাশাপাশি রাজ্যের নারী নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি উঠেছে জমায়েত থেকে। এদিকে রাত 12টা নাগাদ RG করের সামনে কর্মসূচি শুরু হতেই একদল উন্মত্ত যুবক পুলিশের ব্যারিকেড ভেঙে হাসপাতালের ভেতরে ঢুকে তাণ্ডব চালায়। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, মিছিলের সঙ্গে মিশেই ছিল এই হামলাকারীরা। হঠাৎই তারা হাসপাতালের ভেতরে ঢুকে পড়ে, প্রতিবাদী চিকিৎসকদের মঞ্চ ভাঙচুর করে, ব্যাপক ইটপাটকেল ছোড়া হয় পুলিশকে লক্ষ্য করে। হাসপাতালের জরুরি বিভাগের টিকিট কাউন্টার, ওষুধের store room, critical care unit, hybrid critical care unit এবং পুলিশ ফাঁড়িতেও ভাঙচুর চালানো হয়। ঘটনাস্থলে সীমিত সংখ্যক পুলিশকর্মী থাকলেও তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হন। পরে বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছয়, নামানো হয় র্যাফ। কাঁদানে গ্যাসের শেল ফাটিয়ে ভিড়কে ছত্রভঙ্গ করার চেষ্টা চালানো হয়। বেশ কয়েকজন পুলিশকর্মী এই ঘটনায় আহত হয়েছেন বলে জানা গেছে। ঘটনার পর সেখানে গিয়ে পৌঁছন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। সংবাদ মাধ্যমের ভুল তথ্য সম্প্রচারের কারণেই এই ধরনের গণরোষ বলে তিনি মন্তব্য করেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী RG করে ভাঙচুরের ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়ী করেছেন। এক্স হ্যান্ডেল এক পোস্টে তিনি লেখেন, তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা ভিড়ের মধ্যে মিশে গিয়ে ভাঙচুর চালিয়েছে, পুলিশ তাদের পালানোর পথ করে দিয়েছে। অন্যদিকে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। তিনি লেখেন, RG করের গুন্ডামি সব মাত্রা ছাড়িয়েছে। রাজনৈতিক রং না দেখে 24 ঘন্টার মধ্যে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তিনি।
Court of Arbitration for Sports CAS অলিম্পিকে 50 কেজি কুস্তিতে বিনেশ ফোগটের রৌপ্য পদক পাওয়ার আবেদন বাতিল করে দেওয়ার প্রেক্ষিতে ভারতীয় অলিম্পিক মহাসংঘ আইওএ পরবর্তী আইনি হস্তক্ষেপের বিষয়ে ভাবনা চিন্তা করছে। আইওএ সভাপতি পিটি উষা সিএস এর আরবিট্রেটরের এই সিদ্ধান্তে গভীর হতাশা ব্যক্ত করেছেন। এক বিবৃতিতে আইওএ জানিয়েছে যে খেলাধুলার ক্ষেত্রে ন্যায় বিচার ও স্বচ্ছতা বজায় রাখার পাশাপাশি অ্যাথলিটদের অধিকার ও মর্যাদা রক্ষার্থে তাঁরা কাজ করছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। দেশ আজ 78তম স্বাধীনতা দিবস উদযাপন করছে। দিল্লির লালকেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি 103টি বীরত্ব পুরস্কারে অনুমোদন দিয়েছেন। খবর শেষ হলো।